হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. অনেকদিন ধরেই কোনো ডেজার্ট আইটেম বানানো হয় না, আর এই সময় শবে বরাত উপলক্ষে প্রায় সবাই কম বেশি বিভিন্ন ধরনের halua বা বরফি বানিয়ে থাকে। শবে বরাতের আগে বরফি বা halua বানানোটা একটা ট্রেডিশন হয়ে গিয়েছে। তবে আমার মতে শবে বরাতের মতো ইম্পর্টেন্ট একটা সময় halua বানিয়ে সময় নষ্ট না করে কয়েকদিন আগে বা শবে বরাতের পরে বানালেই বেশি বেটার হয়। এটা কিন্তু আগের ভিডিও, আমি কয়েকদিন আগে এটা বানিয়ে নিয়েছিলাম। তো একই সাথে আমি তিন ধরনের halua বা বরফি বানিয়েছিলাম, তো আজকের ভ্লগে সেটাই আমি শেয়ার করব। প্রথমে এখানে বানিয়ে নিচ্ছি গাজরের halua. এখানে আমি অল্প পরিমাণ গাজর নিয়ে নিয়েছি, যেহেতু একসাথে তিনটা আইটেম রেডি করব, আর ডেজার্ট আইটেম আমার খুব বেশি একটা পছন্দ না। একদম হালকা মিষ্টি দিয়ে এই বরফিগুলোকে আমি বানিয়ে নিব। প্রথমে গাজর নিয়ে এটার স্কিনটাকে হালকা করে পিল করে গ্রেট করে নিব। তারপর টপিংসের যে ড্রাই ফ্রুটসগুলো ইউজ করবো সেগুলো একটু সটে করে নিতে হবে। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কুচি করে রাখা পিনাট। এই পিনাটগুলো কাঁচা অবস্থায় ছিল, তাই লো ফ্লেমে একটুখানি বেশি সময় ধরে ভেজে নিলাম। তারপর এখানে আমন্ড কুচি অ্যাড করে দিলাম। তারপর সব কিছু হালকা করে একটু সটে করে নিব। নাটসগুলোকে তুলে নিয়ে সেম প্যানে আবার ঘি অ্যাড করে দিলাম। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। নাইস একটা স্মেল বের হয়ে আসলে এখানে গ্রেট করে রাখা ক্যারেটগুলোকে অ্যাড করে দিব। এগুলোকে ঘিয়ের সাথে তিন থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছিল একটুখানি ঘি দিতে হবে, তো এই পর্যায়ে আমি একটুখানি ঘি অ্যাড করে দিলাম এখানে। তারপর আবারও একটুখানি মিক্স করে দিলাম। এই তো গাজরটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এখানে অবশ্যই ফুল ক্রিম মিল্কটা ইউজ করার চেষ্টা করবেন। এই মিল্কটা কিন্তু আগে থেকে জাল করে নেওয়া না, একদম র মিল্ক, কারণ এটা কারণ এটা বেশ অনেকক্ষণ ধরেই কুক হবে, সেজন্য আর জাল করে নিয়ে নিই আমি। তো এখন এটাকে ঢেকে দিচ্ছি আর দশ মিনিটের জন্য এটাকে কুক করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তবে এর মাঝে তিন চারবার এই ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। এখনও কিন্তু এর মধ্যে আমি চিনি অ্যাড করিনি। গাজরটা প্রপারলি সিদ্ধ হওয়ার আগে কিন্তু এখানে চিনি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু গাজরটা একদম ঠিকঠাক সিদ্ধ হবে না, ক্যাচক্যাচে থেকে যাবে। এই তো এখন আমি চিনি অ্যাড করে দিব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আপনারা কি পরিমাণ মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন। আমি এখানে পাঁচ থেকে ছয় চামচের মতো চিনি ইউজ করেছি। চিনিটা দিয়ে মিক্স করে নেওয়ার পরেই দেখবেন এখান থেকে একটু পানি ছেড়ে দিচ্ছে। তো এই পানিটা একদম পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এই তো এটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা চাইলে গুঁড়া দুধ ইউজ করতে পারেন। আমি যে দুধটা ইউজ করেছিলাম সেটা বেশ ঘন ছিল, সেজন্য আমি আর এখানে পাউডার মিল্কটা ইউজ করিনি। তো আমি যেই প্লেটে এইটা সেট করব সেই প্লেটে একটু ঘি মাখিয়ে নিয়েছি, আর এটাকে এখন স্প্রেড করে দিতে হবে একদম সমান করে। আর এই কাজটা চুলা থেকে নামিয়ে একদম গরম গরম করে ফেলতে হবে, নাহলে কিন্তু এটা সেট হতে চাইবে না। একটা স্প্যাচুলা দিয়ে উপরের সাইডটা একদম স্মুথ করে নিলাম। এখন যে ড্রাই ফ্রুটসগুলোকে আমি ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
পিনাটসের সাথে ডেকোরেশনের জন্য আমি কিছুটা ফ্রেশ চেরি ইউজ করব, সেজন্য আমি কিছুটা চেরি কুচি করে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর একটা স্প্যাচুলা দিয়ে এটাকে প্রেস করে টপিংসগুলোকে ভালো মতো সেট করে নিব এটার সাথে। তারপর এটাকে ফ্রিজে নর্মাল চেম্বারে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিলে এটা একদম সেট হয়ে যাবে। এটা ভালো মতো সেট হয়ে গেলে বরফির শেপটা দিতে অনেক বেশি ইজি হবে, আর এগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো ডেকোরেশনের পরে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো তিন থেকে চার ঘন্টার পর এটাকে বের করে নেওয়ার পর আমি এটাকে পিস করে নিব। আর এটা দেখতেই অনেক বেশি সুন্দর লাগছে, এটাকে কাটতেই মন চাচ্ছিল না। এই তো তারপর চলে আসলাম সুজির বরফি বানানোর জন্য। সুজি নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন, চিকন দানা মোটা দানা বিভিন্ন ধরনের সুজি পাওয়া যায় মার্কেটে। তবে আজকে আমি ফ্রেশ ব্র্যান্ডের যে সুজিটা আছে সেটা ইউজ করছি। আপনারা চাইলে প্যাকেটের বিভিন্ন ব্র্যান্ডের সুজি পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন, ফ্রেশ বাতির। এখানে আমি প্রথমেই প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে এর মধ্যে এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। তারপর নাইস একটা স্মেল বের হয়ে আসলে এক কাপ পরিমাণ সুজি এখানে অ্যাড করে দিলাম। এই সুজিটা কিন্তু আগের থেকে ভেজে নিইনি, একদম প্যাকেট থেকে ডিরেক্ট এটা ইউজ করেছি। অনেকে এটাকে ড্রাই রোস্ট করে ইউজ করে, তবে আমি আজকে ডিরেক্ট এটাকে ইউজ করলাম। সুজিটা খুব সহজেই পুড়ে যায়, ব্রাউনিশ একটা কালার চলে আসে। তো এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো এটাকে আমি লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ভেজে নিয়েছি। তারপর এখানে দুধ অ্যাড করে দিতে হবে। প্রথমে আমি এক কাপ দুধ এখানে অ্যাড করেছি, কিন্তু এখানে আরও দুধ লাগবে। এখানে মোট আড়াই কাপের মতো দুধ লেগেছে। সুজির মধ্যে দুধ দেওয়ার সাথে সাথে এগুলো একদম শুকিয়ে যাচ্ছিল। দুধটা ইউজ করার সাথে সাথেই কিন্তু এটা নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। কন্টিনিউয়াসলি এটাকে নেড়ে দিতে হবে, একদম থামা যাবে না। তবে যদি গুটি পেকে যায় এটাকে আবার ভালো মতো নেড়ে নিলেই এটা ছেড়ে যাবে, এখানে টেনশনের কিছুই নেই। তো সুজির দানাগুলো ফুটে উঠলে বা এটা প্রপারলি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে চিনি দিয়ে দিতে হবে। আগে কিন্তু চিনি দেওয়া যাবে না, এটা আগেও বলেছি। তো এখানে প্রয়োজন মতো আপনারা চিনি অ্যাড করে দিবেন। আমি একদম হালকা মিষ্টি এখানে দিব, তো অল্প করে চিনি দিয়ে দিলাম। তারপরে এই চিনিটাকে সুজির সাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। চিনি যখন গলতে শুরু করবে তখন সামান্য পরিমাণ একটু পানি ছেড়ে দিবে, তবে এটা আবার ভালো মতো ভেজে নিলেই শুকিয়ে যাবে। তো এটা যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা একদম হয়ে গিয়েছে। আর এর মধ্যে যে মশলাগুলো ইউজ করা হয়েছিল এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তারপর চুলা থেকে সরাসরি নামিয়ে এখানে ঘি ব্রাশ করে একটা প্লেটের মধ্যে এটাকে সেট করে নিব। যতটা সম্ভব সমান করে এটাকে স্প্রেড করে দিতে হবে। তো আমি একটু স্প্যাচুলার হেল্প নিলাম এখানে, স্প্যাচুলা দিয়ে এটা এই কাজটা খুবই ভালো হয়। তো আপনারা চাইলে উপরের সাইডে একটু ঘি দিয়ে এটাকে ব্রাশ করে দিতে পারেন, তাহলে উপরের সাইডটা একদম স্মুথ হবে। অনেক সময় উপরের সাইডটা ফেটে যায়, তো ঘি দিয়ে এটাকে যদি ব্রাশ করে নেন তাহলে উপরের সাইডটা একদম স্মুথ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি ডেকোরেশনের জন্য যে পিনাটসগুলোকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পরে সেট হবে না বাদামগুলো। এই তো তারপর এটাকে আপনারা ফ্রিজেও রাখতে পারেন বা বাহিরেও রাখতে পারেন। এটা তিন চার ঘন্টার জন্য রেখে দিলেই সেট হয়ে যাবে। আর এটাও দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তারপরে সুজির বরফিগুলোকে আমি কিছুটা ফ্রেশ চেরি দিয়ে ডেকোরেশন করে নিলাম। এগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতে আরও বেশি মজা হয়েছে। আর সুজির বরফি সবসময় আমার ভালো লাগে। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই সুজির বরফিটা অনেক বেশি পছন্দ। তো তারপর পরের বরফিটাতে চলে যাচ্ছি। এখানে আমি ছোলার ডাল বা বুটের ডাল যে যেটাই বলেন সেটা নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ। এটাকে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। যদি ওভারনাইট ভিজিয়ে রাখা হয় তাহলে আরও বেশি ভালো হয়, তবে হাতে একদমই সময় না থাকলে অন্তত তিন থেকে চার ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রাখতেই হবে। এই buter haluya বানানোটা অনেকেই ঝামেলা মনে করেন, তবে আজকে আমি একদম সিম্পলভাবে কোনো বাটাবাটির ঝামেলা ছাড়া এটাকে বানিয়ে দেখাবো। তো এই ডালগুলোকে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক আর হাফ কাপ পরিমাণ পানি। তারপর এটাকে সিদ্ধ করে নিতে হবে। দুইটা সিটি দিয়ে সিদ্ধ করে নিলেই এটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু বেটে নিতে হবে না, হাত দিয়ে চটকে নিলেই এটা একদম স্মুথ পেস্ট হয়ে যাবে। এই বুটের ডাল বা ছোলা ডালের কিন্তু আলাদা একটা স্মেল আছে, তো ওই স্মেলটা দূর করার জন্য অবশ্যই কিন্তু এটাকে দুধ দিয়ে সিদ্ধ করতে হবে। দুধ দিয়ে এটাকে সিদ্ধ করে নিলে ডালের স্মেলটা কিন্তু একদমই চলে যাবে, সে সাথে খুব সুন্দর একটা মিল্কের একটা স্মেল অ্যাড হবে এটার মধ্যে। এখন এই বরফিগুলোকে রেডি করে নিব। তো আমি ঘি দিয়ে দিলাম প্যানের মধ্যে, তারপর এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। তারপর একটুখানি ভেজে নিয়ে একটা স্মেল বের হয়ে আসলে এর মধ্যে আমি সেই ডালগুলো দিয়ে দিব। এটা কিন্তু অবশ্যই দুধ দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। তারপর এটাকে ঘিয়ের মধ্যে পাঁচ মিনিটের জন্য ভেজে নিতে হবে। আর এটা যেহেতু সিদ্ধ করাই আছে তাই চিনিটা এ পর্যায়ে দিয়ে দিলেও কোনো সমস্যা নেই। তাই আমি পাঁচ মিনিটের জন্য এটা ভেজে নিয়ে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। আপনারা পছন্দ মতো এখানে চিনিটাকে অ্যাড করে দিবেন। ও আর একটা কথা বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা যারা মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ ইউজ করেন তারা কিন্তু চাইলে এই ডালটা সিদ্ধ করে নেওয়ার সময় প্রেশার কুকারের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিতে পারেন। এই তো চিনি দেওয়ার পর দুই মিনিটের মতো এটাকে রান্না করে নিয়ে এর মধ্যে আমি গুঁড়া দুধ অ্যাড করে দিব। এখানে যে দশ টাকার যে দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেটা এক প্যাকেট দিয়ে দিলেই হবে। আর দুধ তো আগে আমি ইউজ করিয়েছি, এত বেশি দুধ দেওয়ার কোনো দরকার নেই। এ পর্যায়ে দুধটা ইউজ করলে আরও বেশি ভালো লাগে খেতে, তবে আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখন সব কিছুকে একসাথে মিক্স করে নিতে হবে। এরকম আরও সব ইজি রেসিপি পেতে হলে আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই মিক্সচারটা যখন প্যান থেকে ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে এটা কুক করে নেওয়া হয়ে গিয়েছে। আর অবশ্যই এর মধ্যে যে মশলাগুলো ইউজ করা হয়েছিল, এলাচ, দারচিনি, তারপর তেজপাতা, সেগুলো কিন্তু এ পর্যায়ে উঠিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরে এটা অনেকটা আঠালো হয়ে যাবে আর উঠাতে অনেক বেশি সমস্যা হবে। তারপর একটা প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, এই প্লেটের মধ্যে এখন এটাকে সেট করে নিব। এটা একদম গরম গরম থাকা অবস্থায় করে নিতে হবে। তো এই প্লেটটা আমার কাছে একদম ছোট মনে হচ্ছিল, তো আমি প্লেটটা চেঞ্জ করে নিলাম। তারপরে এর উপরের সাইডটা একদম সমানভাবে স্প্রেড করে দিতে হবে।
হাত দিয়ে এই কাজটা ভালো হয়, তবে আপনারা চাইলে স্প্যাচুলা দিয়ে ফিনিশিংটা দিতে পারেন। আমি কিন্তু ফিনিশিংটা স্প্যাচুলা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে ফ্রেশ চেরি আর ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেশন করে নিব। তারপর এটাকে হাত দিয়ে একটু প্রেস করে এটাকে একদম সেট করে দিতে হবে, নাহলে কিন্তু এগুলো উঠে আসবে পরে। এই তো বুটের বরফিটাও একদম রেডি হয়ে গেছে। এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য এখন রেখে দিতে হবে ফ্রিজে, তাহলে এটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। তো এটা সেট হয়ে গেছে, এখন এটাকে কেটে নিতে হবে, পিস করে নিতে হবে। তো আপনারা এটা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। তো আমি বরফির মতো এটাকে শেপ দিয়ে নিব। এই তো এটা হলো আমার বরফিগুলোর ফাইনাল লুক। দেখলেন তো খুব ইজিলি তৈরি হয়ে গেল তিন ধরনের বরফি। এগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই বাই সবাইকে।